আমাদের পরবর্তী প্রজন্ম যারা এসছে তারা অশ্লীলতাটাকে মানে এমনভাবে ছড়িয়ে দিয়ে গেছে ইন্ডাস্ট্রি।
নায়িকারা কেমন হওয়া?
নায়িকা নায়ক আমি বলবো না, সবাই আমরা মানুষ, নায়িকাও মানুষ, নায়কও মানুষ, যে ভিলেন করে সেও মানুষ। এখন অনেকে চলচ্চিত্র করে গেছে, অনেক পরিচিতি নিয়ে বেঁচে আছে, অনেকে এমন কিছু মানে কাজ করে গেছে যাদের পরিচিতিটা ওইভাবে হয়নি, বা সুস্থ ছবি, সুস্থ ধারার ছবি যেটাকে বলবো আমি, Shabnur, মৌসুমী, Popy, Purnima, আমরা যেই টাইপের, দ্বিতীয়াপা, চম্পাপা, আমরা যেই টাইপের ছবি করেছি, কারণ আমরা তো এসে দ্বিতীয়াপা চম্পাপাকে পেয়েছিলাম, আমরা যে টাইপের ছবি আমরা করেছি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা এসছে তারা অশ্লীলতাটাকে মানে এমনভাবে ছড়িয়ে দিয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, শুধু ইন্ডাস্ট্রি না, সারা বাংলাদেশ, বাংলাদেশের যত পৃথিবীর যেখানে যত বাংলাদেশি ভাই বোনের আছে সবার মাঝে এই বীজটা বুনে দিয়ে গেছে। এখন অনেকের হয়তো কাজ নাই, ঘরে বসে থেকে কি করব, আমি নির্বাচনে দাঁড়াই, নির্বাচনে দাঁড়িয়ে আমি এটা হাসিল করি। যার যার পার্সোনাল ব্যাপার, কে কিভাবে নিজেকে মানুষের সামনে নিয়ে আসবে, তাই না? যেমন প্রতিবারই নির্বাচনের জন্য আমাকেও ডাকা হয়, বলা হয়, শিল্পী সমিতি নির্বাচনে তো প্রতি বছরই আমাকে বলা হয় দাঁড়ানোর জন্য। আমার সময় হয় না, আমি দাঁড়াই না, বা আমার ওই পরিচিতির দরকার নাই, নোংরা পরিচিতিটা আমি চাই না। আমি শিল্পী, আলহামদুলিল্লাহ, জনগণের প্রতি, জনগণের পরিচয়ে বা জনগণ আমাকে ভালোবাসা দিয়েছে, দর্শকের ভালোবাসায় আমি আজকে যতটুকু ছিলাম, আমার মনে হয় আমি এখনো ততটুকুই আছি। আমার এতটুকু পরিমাণ আমার মানে দর্শকের ভালোবাসা কমেনি। আমি আলহামদুলিল্লাহ যেখানে যাই মানুষ আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, বড়রা আমাকে আদর করে। এই সম্মানটুকু নিয়ে মরার আগ পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্ত বেঁচে থাকতে চাই।
শেষ করে দেন ভাই।
এটা কেমন হয় আপনারা যা দেখেন আমিও তাই দেখি। রেশারেশি তো হচ্ছেই, তাই না? এখন আমরা মানুষরা এত এগ্রেসিভ হয়ে যাচ্ছি, এত মানে হিংসাত্মক হয়ে যাচ্ছি, আমরা হিংসা পরায়ণ আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। আমি জানি না যে এই এক একটা চেয়ারের মধ্যে কি আছে যেটা নিয়ে এত মানুষকে হিংসাত্মক হতে হবে, আমার আসলে জানা নেই। আপনারা যা দেখছেন আমি কিন্তু তাই দেখছি, আমি কিন্তু এর চেয়ে বেশি মানে এক্সট্রা কিছু দেখছি না, বা আমার সাথে এটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আমি দূর থেকে যা দেখি বা দু চারজনের সাথে কথা হয়ে যা বুঝি, আমি বুঝি যে এখানে এই জিনিসটা আসলে আমাদের এখন বন্ধ করা উচিত। দেখেন সেকেন্ডের মধ্যে মানুষ মরে যাচ্ছে। অঞ্জনাপু সুস্থ একজন মানুষ, উনি সামান্য একটা জ্বর এসে দুনিয়া ছেড়ে চলে যাবো, কেউ আপনি আমি আমরা কেউ ভেবেছি? আজকে আমি এখানে প্রবীর আঙ্কেল মারা গেল, ওনার মতো একজন ভালো মানুষ, মানে আমার সাথে অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, মানে চিন্তাই করা যায় না। আমি শিল্পী এখন দাঁড়িয়ে কথা বলছি যে কিছু সময় পর আপনারা জানবেন না বা শুনবেন না যে আমার একটা কিছু হয়েছে, বা এখানে অনেকের মধ্যে অনেক কিছু দুনিয়া ছেড়ে চলে যাবে না, তার কিন্তু নিশ্চয়তা নাই। যার কারণে আমি মনে হয় দেশের যেই প্যান্ডামিক একটার পর একটা আসছে, করোনার পর এখন আবার নতুন একটা ভাইরাস শুরু হয়েছে, আমি মনে হয় মানুষের এইসব হিংসা বিদ্বেষ ছেড়ে ভালোভাবে ভালো পথে চলা উচিত।
আপা, আমরা জানি যে আপনি দেশের থাকা হয় বাইরে বেশি সময়।
এটা আপনাদের ভুল ধারণা। আমি জানি না সবাই কেন বলে আমি দেশের বাইরে থাকি। আমি দেশেই থাকি, আমার বাচ্চারা এখানে স্কুলে পড়ে, আমি দেশের বাইরে খুব একটা থাকি না, তবে স্কুল বন্ধ থাকলে যাওয়া হয় বাইরে, এইটুকুই। আমি দেশেই থাকি, দেশেই আমার সবকিছু। বাংলাদেশে জন্ম, মৃত্যুটাও যেন বাংলাদেশে হয়, এই মাটিতেই যেন হয়।